আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন ভিডিওতে আমি আছি শাকিল। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা হলো শুধুমাত্র নবগাড়ির জন্য। আমাদের কাছে গত ভিডিওতেও দেখছেন আপনারা অনেকগুলো নবগাড়ি আছে। তো এই গাড়ি সম্পর্কে আবার আপনাদের একটু ডিটেলস দেওয়ার জন্য আসলাম। তো দেখতে পাচ্ছেন আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন নবগাড়ি, অনেকগুলো নবগাড়ি আছে আমাদের কাছে, প্রায় 22 থেকে 23, 22টা গাড়ি আছে নবগাড়ি। আর আরও গাড়ি ছিল সেগুলো সেল হয়ে গেছে। তো আমরা বিশেষ অফারে গাড়ি সেল করতেছি, বিশেষ অফারে গাড়ি সেল করতেছি। আসুন আপনাদের গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। তো এই প্রচণ্ড গরমে যারা অতিষ্ঠ তাদের জন্য আমরা একটু সুখবর নিয়ে আসছি। সেটা হলো এই নবগাড়ি যারা নতুন গাড়ি নেবেন তাদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করে নিয়ে আসছি। সেটা হলো এই গরমে যত ডিগ্রি তাপমাত্রা থাকবে ঠিক তত ডিগ্রি মানে ততটুকু তত হাজার টাকা আমরা ছাড় দিব আর কি। তো আমরা সাধারণত গাড়ির দাম চাচ্ছি 12.5 লাখ টাকা। তো তাপমাত্রা উপলক্ষে যত ডিগ্রি তাপমাত্রা থাকবে তত হাজার টাকা ছাড়। তো আসুন আপনাদের গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের নবগাড়ি, এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়েনি বা কোনো কিছু টাচ করা হয়নি। শুধুমাত্র আমরা ঢাকা থেকে চালাই নিয়ে আসছি, যতটুকু চলছে ওই অতটুকুই মিটারে শো করতেছে, তাছাড়া কোনো কিছু চালানো হয়নি। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের নবগাড়ি। আসলে এই গাড়ি সম্পর্কে তেমন কিছু বলার নাই, আমাদের কাছে বেশ অনেকগুলা গাড়ি আছে। তো তারপরে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাড়ির ইঞ্জিনের অংশ, আপনারা রং দেখলেই বুঝতে পারবেন, গাড়ির পাম্পের রং, তারপরে হলো প্রতিটা নাটের কালার দেখলেই বুঝতে পারবেন যে এখন পর্যন্ত কোনো কিছু টাচ পড়েনি বা এক ঘন্টাও চালানো পড়েনি কোনো লোডে। জাস্ট খালি আমরা ঢাকা থেকে চালাই নিয়ে আসতে যতটুকু চালানো হয়েছে আর কি, ওইটুকুই। তো যে সকল ভাইয়েরা এমন নতুন কন্ডিশনে নবগাড়ি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করার জন্য, আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো এসকে মোটর, যশোর চাচড়া বাজার মোড়। সবাই আপনারা আগে থেকেই জানবেন, তারপরেও আবার বলে দিচ্ছি। তো আমাদের কাছে বেশ অনেকগুলা নবগাড়ি আছে, অনেকগুলা নতুন নবগাড়ি আছে। আমরা বিশেষ ছাড়ে নবগাড়ি বিক্রি করতেছি শোরুম থেকেও অনেক অনেক কম প্রাইসে। দেখেন এখানে আরও একটা দেখানোর চেষ্টা করি।
এই যে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের নবো গাড়ি। টায়ার দেখলেই বুঝতে পারবেন, সামনের ওয়েটের অংশ সবগুলো একেবারে নতুন আনটাচড গাড়ি। এখন পর্যন্ত এক সেকেন্ডও চলা হয়নি, কোনো লোডে এক সেকেন্ডও চলা হয়নি। এই একটা আছে। গাড়িগুলা মূলত 20 সালের মডেল এবং 18 সালে 19 সালের মডেল। এই যে দেখতে পাচ্ছেন আর একটা একদম ফ্রেশ নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এই পাশে আরও আছে, একটা আছে, এটা একটু জাম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের নতুন গাড়ি। আর রাস্তার সাইডে থাকার কারণে একটু ধুলা পড়ছে, তো যারা গাড়ি নেবেন তারা আসলে দেখলেই বুঝতে পারবেন যে নতুন গাড়ি। এখানে একটা স্বরাজ 855 আছে পুরাতন, তাছাড়া বাকি এটাও নতুন গাড়ি, একদম নতুন গাড়ি। এই দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, কোনো কিছু খোলাও না, কোনো কিছু চালাও না। যারা নেবেন তারাই মাত্র নতুন চালাবেন। তো ড্রাইভার ভাই, চাষি ভাইদের বলবো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন এবং সরাসরি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিয়ে যান। আর বিশেষ ছাড় তো আছেই, এই গরমে বিশেষ ছাড়, যত ডিগ্রি তাপমাত্রা তত হাজার টাকা ছাড়। আমরা দাম চাচ্ছি গাড়ির মাত্র 12.5 লাখ টাকা, শোরুম থেকে প্রায় 7-8 লাখ টাকা কমে, তারপরেও এর উপরেও ছাড় দিচ্ছি আমরা, গরমের বিশেষ ছাড়। তো সবাইকে বলবো আমাদের গাড়ি আপনারা নেন আর না নেন, অন্ততপক্ষে দেখতে আসুন, টেস্ট ড্রাইভ দিয়ে যান। টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে সবার জন্য। তো যে সকল ভাইরা দূর থেকে দেখছেন ভিডিওটা, দেশের বাইরে থেকে বা যশোর জেলার বাইরে থেকে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে। আর যে সকল ভাইরা যশোরের কাছাকাছি আছেন তাদেরকে বলবো তারা আসুন এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখে যান। নেন আর না নেন, টেস্ট ড্রাইভ দেওয়ার সুবিধা আছে, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে যান। তো আর ভিডিও বেশি লম্বা করব না। সবাইকে বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক চ্যানেলে ফলো দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।